মনের দুঃখ শেয়ার করব না গাছগুলো হেসে খেলে বড় হচ্ছে তার আনন্দ শেয়ার করব? আপনারা নিজেরাই বলুন তো আমি কি করতে পারি? গলায় ফাঁস দিব না অন্য কিছু করব? আপনাদের উত্তরের আশায় আছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, ভালো মানে খুবই ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। এত খুশিতে আছি যে এখন আত্মহত্যা করতে ইচ্ছে করছে, কি করব আপনারা আমাকে সাজেস্ট করুন। যাই হোক, মজা করলাম। আর সেটা হচ্ছে মার্চ মাসে আমার ঘরের টমেটো গাছের কি অবস্থা আপনারা সবাই জানতে চাচ্ছিলেন, তাই বলবো। আর আমি যে কেন বললাম গলায় ফাঁস দিব তার কারণও বলবো। একটি একটি মাত্র খাদ্য ইন্ট্রোডিউস করার কারণে মাত্র দুদিনে আমার টমেটো গাছের এই অবস্থা, মাত্র দুদিনে আমার টমেটো গাছের এই অবস্থা একটি মাত্র খাদ্য ইন্ট্রোডিউস করার কারণে। এখন আমি এত বড় বিপদে পড়ে গিয়েছি যে কি করব আমি নিজেও বুঝতে পারছি না। তো চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমার দুঃখটি কি আর টমেটো গাছগুলোর কি অবস্থা আর কেন মাত্র দুদিনেই এতটা হেসে খেলে বড় হচ্ছে, তার কারণ কি। আলহামদুলিল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন যে আমার টমেটো গাছগুলো আপনাদের সবাইকে নিয়েই কিন্তু মাত্র কয়েকদিন আগেই আমি এই টমেটো গাছগুলো লাগিয়েছি। এই যে দেখুন টমেটো গাছগুলোর অবস্থা রে ভাই, যেখানে আমার মরিচ গাছগুলো রয়েছে, এই যে এখানে আছে ফায়ার বাস্কেট এবং হচ্ছে বুলেট চিলি। তো এই ট্রেতে কিন্তু আমি মোট পাঁচটি টমেটোর বীজও লাগিয়েছিলাম, কারণ মরিচ গাছ অত করব না, যেহেতু ঘরগুলো খালি ছিল, এক একটি ঘরে আমি এক একটি টমেটোর বীজ দিয়ে দিয়েছিলাম। এই যে দেখুন, তারপর আমি র্যান্ডমলি এই যে পট, এ পটেও কিছুটা টমেটো গাছ দিয়ে দিয়েছি। এই যে তার অবস্থা, এই যে দেখুন ভাই, এই যে টমেটো বীজ দিয়ে দিয়েছি, এই তার অবস্থা। দুদিন পর টমেটো গাছে ফুল চলে আসবে ভাই, এই অবস্থা আমার হয়ে গেছে। এই যে দেখুন, দুদিন পর ফুল চলে আসবে, এই অবস্থা হয়ে গেছে এই মার্চ মাসে। আমি ভাই খুবই ক্লান্ত, খুবই টায়ার্ড, সারাদিন রোজা রেখে গাছগুলোর তো যত্ন করছি, কিন্তু ঘরে কনজারভেটরিতে তাপমাত্রা আছে সেটা ঠিক। আমি মাত্র একটি খাবার ইন্ট্রোডিউস করেছি ভাইরে ভাই, তারপর আমার গাছগুলোর ঠিক এই অবস্থা। আমার মার্চ মাসে টমেটো গাছগুলোর এই যে দেখুন কি অবস্থা। আপনারা, আমি এখন কি করব দেখুন, এই যে ছোট্ট একটি আমি বেরিজের পটে দিয়েছি, এখন কিন্তু এই গাছগুলোকে রিপ্লান্ট করার সময় হয়ে গেছে। যেহেতু মার্চ মাস, আমি চাইলেও কিন্তু এখন বাইরে দিতে পারবো না, কারণ গতকালকে গতকালকে কিন্তু হিলস্টন রেইন হয়েছে, শিলা বৃষ্টি যাকে বলে, বৃষ্টিতে পাথর পড়ে, তো সেই হিসেবে কিন্তু এই টমেটো গাছ দিলে মরে যাবে। তো এখন আপনারাই বলেন, রোজা রেখে এই যে ঘর ভর্তি আপনার ট্রে, টেবিলে নিজস্ব আপনার ইফতার করার মতন কোনো জায়গা নেই, কোনো মানে কোনোই জায়গা নেই, এই অবস্থা টেবিলের উপর। তো এখন রোজা রেখে আপনারাই বলেন আমি কি আরও কোনো পটে দিতে পারি? এই যে ট্রেগুলো এই ট্রেগুলোতে আরও বেশ কিছুদিন থাকবে, কিন্তু এই ট্রেগুলোতে কিন্তু আপনি তেমন লাঠি সাপোর্ট দিতে পারবেন না। এই ট্রেগুলোতে দিতে পারলেও আপনি কিন্তু এই যে ছোট বেরিজের পট পারবেন না। এখন কিন্তু এগুলোকে ইন্ডিভিজুয়ালি পটে ট্রান্সফার করা খুবই দরকার। ভাই গলায় ফাঁস দিতে ইচ্ছে করছে, কারণ রোজা রাখবো, এবাদত করব, বাচ্চাকে দেখবো, ঘর সংসার দেখবো, আর আমেনা বুড়ি তো আছেই। মা গো মা, কি আর বলবো। এই হচ্ছে মার্চ মাসে টমেটো গাছের আমার অবস্থা। আমার কাছে মনে হচ্ছে এই পর্যায়ে চলে এসেছে যে টমেটো গাছে আমার কিন্তু থ্রি জি কাটিং করে দিতেই হবে। আপনারা সবাই জানেন একমাত্র টমেটো গাছ আর মরিচ গাছে থ্রি জি এবং ফাইভ জি কাটিং হয়। টমেটো গাছে কিন্তু one G two G cutting কখনই হয় না, থ্রি জি এবং ফাইভ জি কাটিং হয়। ডে বাই ডে আমি আপনাদের সবার সাথে সেটা শেয়ার করব। এই যে দেখুন, এবার চলুন সেই ম্যাজিক কি খাদ্য আমি ব্যবহার করেছি আপনাদের সাথে সেটা একটু শেয়ার করি। ভবের এই দুনিয়ায় আমি তো ভাই পাগল হয়ে যাচ্ছি। এই সেই টমেটো গাছ। এবার শুনুন, আমি ভিডিওটি বড় করব না। আমি এই টমেটো গাছের গোড়ায় ওয়ান ফোর টি স্পুন করে দিয়েছি বেকিং সোডা। জি হ্যাঁ, যা দিয়ে আমরা বেকারি জিনিসপত্র বানাই, খাদ্য সামগ্রী বানাই। আমি এই জন্য ক্লিয়ার করে বলে দিচ্ছি, কাপড়ের সোডা নয়। আমরা কিন্তু কাপড় চোপড় ধোয়াতে সোডা ব্যবহার করি, not the one. আমরা ব্যবহার করেছি হচ্ছে baking baking soda, bicarbonate soda, যেটি যেটি দিয়ে আমরা কেক বা পেস্ট্রি জাতীয় খাদ্যগুলো বানিয়ে থাকি। সেই যে বেকিং সোডা দেওয়ার ঠিক দুই ঘন্টা পর আমি ডিস্টিল ওয়াটার ব্যবহার করেছি। ডিস্টিল ওয়াটার কি বলি রে ভাই, রোজা রেখে মাথা একেবারে গন্ডগোল হয়ে গেছে। আমি এতে ব্যবহার করেছি হচ্ছে ডিস্টিল ওয়াটার। আর আপনারা সবাই জানেন যে ডিস্টিল ওয়াটার কি, সেটা হচ্ছে বয়েলিং ওয়াটার। বয়েলিং ওয়াটার ব্যবহার করিনি, ওয়াটারকে, পানিকে বয়েল করে সেটা কমপ্লিটলি ঠান্ডা করে নেট দিয়ে ছেঁকে যেই পানিটি বের হয়, যেটা আমরা বরাবরই আমাদের গাড়ির ইঞ্জিন অয়েলে, ইঞ্জিন অয়েল, ওরে আল্লাহ, গাড়ির ইঞ্জিনে দিয়ে থাকি এবং উইন্ডস্ক্রিনে আমরা দিয়ে থাকি ডিস্টিল ওয়াটার। সেই যে পানি সেটা আমি এখানে দিয়েছিলাম রে ভাই এই দুই দিন আগেই। তার পরপরই এই যে দেখুন এই অবস্থা, ডিস্টিল ওয়াটার পেয়ে আর বেকিং সোডা পেয়ে আমার গাছগুলোর এই অবস্থা, মানে গাছগুলোতে ফুল দেওয়ার মতো হয়ে গেছে। এখন আপনারাই বলেন, এত কুইক মার্চ মাসে বড় হয়েছে, এখন যদি বাহিরে দেই শিলা বৃষ্টিতে এই গাছগুলো কি বাঁচবে? বাঁচবে না। সো আমার মাথায় থাকা উচিত ছিল, যেহেতু আমার কনজারভেটরি আছে, প্রতি বছরই আমি সাফার করি, গাছগুলো বড় হয়ে যায়, ঘরের ভিতরে আমার লাউ ধরে যায়। দু হাজার তেইশে আপনারা যদি জানেন তাহলে তো জানেনই, যারা রেগুলার আমার চ্যানেলে ভিডিও দেখেন, দু হাজার তেইশে ফার্স্ট লাউ বাঁশলাউ আমার এই কনজারভেটরিতে ধরেছে।
আমি কনজারভেটরিতে মাচা দিয়ে দিয়েছি। শশা, চারটি শশা আমি ঘর থেকে খেয়েছি, কনজারভেটরিতে মাচা দিয়েছি। আমি আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করব, যারা একেবারেই নতুন তাদের জন্য ভিডিওটি আবার পুরনো করে শেয়ার করে দিব যেন আপনারা দেখতে পারেন। ফার্স্ট যে করলা আমার ঘরেই খেয়েছি, মাচা দিয়ে ফেলেছি, তখন কানে ধরেছিলাম যে আর্লি আমি করব না, কিন্তু যখন জানুয়ারি ফেব্রুয়ারি চলে আসে ভাই মাথা তো গিজগিজ গিজগিজ করতে থাকে, কখন গাছ লাগাবো কখন গাছ লাগাবো। এই তার ফল। মাত্র ডিস্টিল ওয়াটার আর বেকিং সোডাতে আমার ট্রেটি, আমার ট্রের যে কি বলে টমেটো গাছগুলো আছে তার এই অবস্থা। আমি আরো একটি দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। আমি বলেছিলাম যে যার কাছে যা আছে বেরিসের পট, এই যে দেখুন বেরিজের পটে আমি দিয়েছি। আর গাছ যে হেলদি আছে, আমি এর আগের একটি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তা বোঝার উপায় হচ্ছে শিকড়গুলো, শিকড়গুলো একদম সাদা ফকফকা থাকবে, এতে বুঝতে পারবেন যে আপনাদের গাছ অনেক হেলদি আছে। আর যদি দেখেন শিকড়গুলো সবুজ হয়ে গেছে, তার মানে ফাঙ্গাল পড়ে গেছে, তখন দ্রুত হারে ট্রান্সফার করে দিবেন অন্য পটে, যেন গাছগুলো বেঁচে যায়। এই হচ্ছে ভাই অবস্থা প্রতিটি গাছের। কি করবো রে ভাই, এখন আমি তো পাগল হয়ে যাচ্ছি। তো যাই হোক, ইফতারেরও প্রায় টাইম হয়ে যাচ্ছে, আর বেশি সময় নিব না, রোজা রেখে কথা বলতেও খারাপ লাগে। তারপরেও এই যে সুখ দুঃখের সাথীদের আপনাদের সাথে একটু পরিচয় করিয়ে দিলাম যে আমার টমেটো গাছগুলোর কি অবস্থা। মাত্র মাত্র একটি জিনিস পেয়েছে ওরা, তা হচ্ছে বেকিং সোডা আর ডিস্টিল ওয়াটার। তাতেই আমার টমেটো গাছ এত বেশি হেসে খেলে হেসে খেলে বড় হয়ে গেছে। আমি তো অনেক খুশি। তো যাই হোক, গলায় ফাঁস দিব কিনা ভিডিওর নিচে কিন্তু কমেন্ট করতে একেবারেই ভুলবেন না, কারণ হচ্ছে এই গাছগুলোতে লাঠি আমি এই পটে দিতে পারবো না। তারপরে চেষ্টা করব যে আমাদের শাসলিকের যে কাঠিগুলো আছে সেইগুলো দিয়ে প্রাথমিক পর্যায়ে একটু বেঁধে রাখতে। জানি অতটা সাপোর্ট করবে না, আমি একেবারে আর্লি এপ্রিলে, I mean beginning of the April, I mean first week of the April যাকে বলে, এপ্রিল মাসের প্রথম সপ্তাহে আমি টমেটো গাছগুলো বাহিরে দিয়ে দিব। যদি দেখি শিলাবৃষ্টিতে মরে যায়, আমি আবারও বীজ লাগিয়ে দিব এই কনজারভেটরিতে। তাপমাত্রা পেয়ে মিডল মের দিকে একেবারেই আপনার উঠে যাবে। আর এন্ড মেতে একটি জিনিস মাথায় রাখবেন, মে মাসের আঠাশ তারিখে, মে মাসের আঠাশ তারিখে যদি দেখেন আপনাদের টমেটো গাছ আঁটু পর্যন্ত এবং একটি দুটি ফুল দেখা যায়, তার মানে পুরো সামার এই টমেটো আপনাকে সাপোর্ট করে যাবে, ট্রাস্ট মি। সো এই গাছ যদি মরেও যায় টেনশন করবেন না, আর বেঁচে গেলে তো শুক্র আলহামদুলিল্লাহ, ডাবল খাটনি করতে হচ্ছে না। তো যাই হোক, আজকে বিদায় নিচ্ছি রে ভাই আমার এই টমেটো পরিবারের সাথে। আল্লাহ হাফিজ।